আসসালামু আলাইকুম, Sadia Family Vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আপনাদের সাথে একটা কিছু শেয়ার করতে চাই, সেটা হলো যে বেশ কিছুদিন আগে আমার হাতে একটা ঘামাচির মতো হয়েছিল। তা উপরটা হলুদ হলুদ রেখে দেখে আমি মনে করছিলাম যে মনে হয় পেকে গেছে। তা সেটা আমি সুই সুই দিয়ে যখন গুঁতা দিছি, তারপর থেকে হচ্ছে আস্তে আস্তে বড় হয়েছে আর জায়গাটা ইনফেকশন হয়ে গেছে। আমি বুঝতে পারি না। আচ্ছা, অনেক দিন হলো যেটা যন্ত্রণায় আমার বাম হাতটা অনেক দিন ধরে নাড়াইতে পারতেছি না, মানে অবস্থা অনেক খারাপ। তো কালকে আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখে বললো যে ইনফেকশন হয়ে গেছে আর জায়গাটা কেটে তারপরে সব পয়জন বের করতে হবে। তো আমার একটাই কথা যে আমার মতো কেউ ভুল করেন না, যদি কিছু হয়েও থাকে তাহলে ফ্যামিলির বড় যারা আছে তাদের সাথে আপনারা শেয়ার করেন, তারা ভালো মন্দ কিছু বলতে পারবে। আর যদি সেটা না হয় তাহলে ডাক্তারের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করুন, কারণ আমার মতো ভুল কেউ করেন না। আমি আমার বাম হাতটা আমি নাড়াইতেই পারতেছি না, ফুলে অবস্থা খুবই খারাপ। তো এখন আমি ডাক্তারের কাছে যাব, যে বলছে যে ইনজেকশন দিয়ে অবাস করে তারপরে হচ্ছে জায়গাটা পরিষ্কার করে ক্লিন করে দেবে। তো আপনাদের একটাই কথা যে আমার মতো ভুল আপনারা করেন না। আর হাতের কি অবস্থা, ফুলে এখানটা শক্ত হয়ে গেছে। হুম, তার সাথে সাথে হাত মানে ফুল হাতটা নাড়ানোর কোনো ক্ষমতা নেই, সম্পূর্ণ ফুলছে, ফুলে একেবারে অবস্থা খারাপ খুব। এই কাজটা কেউ করেন না, কিছু হইলে আপনারা মানে কোনো কিছু দিয়ে গুদাগুদি করেন না, না করলে বড়রা আছে তাদের সাথে পরামর্শ করেন, না হলে সরাসরি ডাক্তারের কাছে যান।
তো বন্ধুরা, আমি হাসপাতাল থেকে আসলাম। এটা হাতটা কাটছে অনেকখানি, প্রায় দুই ইঞ্চি মতো হাত কাটছে, কেটে ওই জায়গাটা পচে গেছিলো একেবারে, পরিষ্কার টরিষ্কার করে দিছে ব্যান্ডেজ করে। তারপরে মঙ্গলবার আবার যেতে হবে। মঙ্গলবার যাওয়ার পরে যদি জায়গাটা ভালো হয় তাহলে সেলাই দেবে, আর না হলে আবার ড্রেসিং করবে। তো আমি বারে বারে বলছি এইটা যে আপনারা আমার মতো এই ভুল কাজটা করেন না। কোনো কিছু হলে বড়দের সাথে যোগাযোগ করবেন, না হলে ডাক্তারের সাথে। এই ভুল কাজ করে আজকে আমার এই অবস্থা, আপনারা এমনটা কোনোদিন করবেন না।